অসাধারণ, আমি মানে বলে বোঝাতে পারবো না।
ক্যামেরা দেখলে অনেকে বলে অসাধারণ, অমায়িক, মরে গেলাম, ভুলে গেলাম। জেনুইনলি বলো, is it dissent? দু হাজার পঁচিশে বোম্বে বিরিয়ানি নতুন সাজে দ্বিগুণ রয়েছে অফার।
স্বাদে।
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং, প্রতিটা বিল্ডিংয়ের সাথে একটা করে মাটন বিরিয়ানি, what ever. বলো ভালো মতো,
কথা হচ্ছে দোকানের দশ বছর উপলক্ষে যেখানে আমরা ফুটপাতে ছিলাম সেখানে তো আমাদের একটা রেস্টুরেন্ট ছিলই, তো এটা বলতে পারি এটা আমার নিজের। সেই আনন্দে উদ্বোধনের দিন প্রত্যেক কাস্টমারকে আমরা মাটন বিরিয়ানি ফ্রিতে দেবো
মানে সেটা উদ্বোধনের দিনই ভ্যালিড।
উদ্বোধনের দিনই।
নতুন দোকানটা কোথায়?
পুরোনো দোকান তো আরও দূরে ছিল, নতুন দোকান তো আরও হিসাবে স্টেশন থেকে সামনে, মানে অত পর্যন্ত যেতে হবে না ব্রিজ পর্যন্ত, তার পাশেই। এবং আমাদের হেরিটেজ অ্যাপার্টমেন্ট সাহেবকুলি মোড়, অতটাও যেতে হবে না এখন, স্টেশন থেকে আরও কাছে হয়ে গেল।
বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোর। তুমি কি মানে এইখানটায় চাইনিজও করার ইচ্ছা চিন্তা ভাবনা আছে নাকি না মাল্টি কুইজিন করার?
হ্যাঁ, সবই চিন্তা ভাবনা আছে, কারণ কথা হচ্ছে হ্যাঁ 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 কারণ শুধু বিরিয়ানি তো আমরা থেমে নেই, বিরিয়ানি থেকে তো আমরা এই যে যাবতীয় কষা, রুমাল রুটি, চিকেন কষা, বড় লিভার কষা, আরও কাস্টমার ডিম্যান্ড আছে, সেগুলো আস্তে আস্তে শুরু করবো।
অফারটা গ্র্যাব করার জন্য কিন্তু তোমাদের কিন্তু চলে আসতে হবে বোম্বে বিরিয়ানিতে, সাহেব কলোনি মোড়ে বিজয়দার বোম্বে বিরিয়ানিতে। ক্রিসমাসের দিন একটা মজা হবে সবার। পার বিলিংয়ে একটা মাটন বিরিয়ানি থাকবে, আর কি চিন্তা ভাই।
মাটন বিরিয়ানি থাকবে, সে যদি আলু বিরিয়ানি করে তাও তো সে মাটন বিরিয়ানি পাচ্ছে।
আমি তো আসছি সেদিন, দেখা হচ্ছে, তোমরাও এসো। পঁচিশ তারিখ বোম্বে বিরিয়ানির নতুন আউটলেটে এই অফারটি শুরু হয়ে যাচ্ছে দুপুর একটা থেকে। আর প্রথম পাঁচশো বিরিয়ানি বিলের সাথে কিন্তু পাঁচশোটি মাটন বিরিয়ানি ফ্রিতে দেওয়া হবে। এই অফারটি যেন মিস না হয় তার জন্য কিন্তু আগে ভাগে চলে আসতে হবে এবং লাইন দিয়ে বিরিয়ানি নিতে হবে। এই কাউন্টারটা তো থাকছেই, তার সাথে পার্সেল কাউন্টারটাও থাকছে এবং নতুন দোকানটাও থাকছে। তাহলে বোম্বে বিরিয়ানি টোটাল তিনটে কাউন্টার হয়ে গেল। আর ভিড়, দুপুরবেলায় ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ। নৈহাটি মানেই কিন্তু বোম্বে বিরিয়ানি টিপিক্যাল একটা মানে যে টেস্ট বিজয়দা নৈহাটির বাসীদের দেয়, সেটা কিন্তু এত কম পয়সায় এত সুন্দর বিরিয়ানি কিন্তু সত্যি একটা অসাধারণ কাজ। আজকে অনির্বাণদা, তুমি কি প্রথম খাচ্ছ?
খাচ্ছি,
প্রথম প্রথম। দেখা যাক অনির্বাণদা কতটা ভালো লাগে। আশি টাকায় বোম্বে বিরিয়ানি অরিজিনাল ভেটকি ফিশ দিয়ে কিন্তু ফিশ ফ্রাই দেয়, সেটা সবাই জানে। টিপিক্যাল ওনাদের একটা নিজস্ব ফিশ ফ্রাই একটা স্টাইল আছে। এখানে অনির্বাণদা খাচ্ছে। অনির্বাণদা, ফিশ ফ্রাইটা কেমন লাগলো?
ভালো হলো। আসল ভেটকি মাছ
কিন্তু ভেতরে স্টাফিং কিন্তু ওদের নিজস্ব একটা,
এটা ওরকম কাসন্দি দিয়ে পুদিনা পাতা দিয়ে স্টাফিংটা নেই, এটা একটু অন্যরকম, খেতে ভালো লাগে।
ওটা না, কারেক্ট। আমি সিম্পলভাবে বলে দিচ্ছি, এখানটা হচ্ছে পেঁয়াজ এবং বিভিন্ন মশলা দিয়ে অনেকটা হচ্ছে, এই দেখো ভেতরে আছে অনেকটা হচ্ছে মানে এটাকে মানে ডিফারেন্ট আমাদের মানে অনেকটা ওই টিপিক্যাল ফিশ ফ্রাইয়ের যে ইটা হয়, স্টাফটা হয়, সেটা কিন্তু না, ধনে মিন্ট দিয়ে কিন্তু না, আলাদা। প্রথমে এমনি খাই। হুম হুম ধনে পাতার চাটনি কাসুন্দি একসাথে।
হুম, আশি টাকায় মন জড়ানো একটি স্টার্টার, এর কোনো বিকল্প নেই। চিকেন, আলু, রাইস, এটা হচ্ছে বোম্বে বিরিয়ানি টিপিক্যাল রাইস। আমি একবারও বলবো না ওটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বিরিয়ানি, বাট নিজস্বতা আছে বোম্বে বিরিয়ানির, যেটা শুরু করেছে বিজয়দা, সেই স্বাদ এখনও কিন্তু বরকরার আছে, কন্টিনিউ হচ্ছে। এবং আমি চাই যে বোম্বে বিরিয়ানি যে নিজস্ব স্বাদটা সারা জীবন একই রকম যেন থাকে। তো ব্রাউন রাইস মানে পেঁয়াজের রসের রাইস আর নর্মাল রাইস। চলো প্রথম বাইট। হুম, দাদা বৌদির নিজস্ব একটা ফ্লেভার আছে, ডিবাপির ফ্লেভার আলাদা, সেরকম বোম্বে বিরিয়ানি মানে বিজয়দার বোম্বে বিরিয়ানি কিন্তু ফ্লেভার টোটাল আলাদা। এটার জন্য মানে এই কল্যাণী হাইওয়ের ওপর যদি তোমরা থাকো বা নৈহাটির যদি আশেপাশে থাকো, এটার জন্য একবার সাহেব কলোনি মোড়ে এসে বিরিয়ানিটা টেস্ট করা যেতেই পারে। পঁচিশ তারিখ গ্র্যান্ড ওপেনিং, প্রতিটা বিল একটা করে মটন বিরিয়ানি ফ্রি আছে। এবার আলু দিয়ে, এই হচ্ছে আলু, গরম গরম ধোয়া বেরিয়ে আসছে আলু দিয়ে। একটু চিকেন নেব, ঠিক আছে, একটা বিরিয়ানি বাইট হয়ে যাক। নৈহাটিতে আসা সার্থক আমার। অনেক বিরিয়ানির দোকান আছে, বলবো না যে নেই, সব মিলিয়ে মিশিয়েই আছে। গ্রেভিটা দিয়ে খাবো এবার চাপের। বাট
আচ্ছা, চাপের কুড়ি টাকা দাম বেড়েছে, ষাট টাকা ছিল আশি টাকা।
আচ্ছা, ষাট টাকা ছিল আশি টাকা হয়েছে। টিপিক্যাল বিজয়দার চাপ, মানে মানে বিজয়দার বোম্বে বিরিয়ানির চাপ, এটা বিজয়দার কাছেই সম্ভব। চলো খেয়ে দিয়ে বলছি, দাম অনুযায়ী ঠিকঠাক
দাম অনুযায়ী পারফেক্ট আছে, ঠিক আছে।
মানুষ আসতে পারে।
রিকমেন্ড করবো, মানুষ আসো খাও, আনলিমিটেড দিচ্ছে, এনজয় করো, ঠিক আছে। এমনি মটনের কোয়ালিটি বেটার, ফিশ ফ্রাইটা খেলাম আমি, ওটা বেশি বেটার লাগলো। বাট লাস্টে ফ্রিতে একটা ভাই আমাকে মটনের ওই মেটেটা খাইয়েছে, ওটা ওর থেকে বেশি বেটার লাগলো।
এটা কিন্তু মটনের যে ওদের যে চচ্চড়িটা আছে না, মেটে চচ্চড়ি, এটা কিন্তু সত্যি খুব ভালো।
অ্যাকচুয়াল, হ্যাঁ অ্যাকচুয়াল ম্যাটার হচ্ছে ফ্রি এর খাবারটাই বেশি মজা।
না ওইটা ওইটা তোমাকে ফ্রিতে খাই যেন নেক্সট টাইম তুমি এসে ওটা কিনে খাও, নেক্সট টাইম যেন তুমি এসে কিনে খাও।
হ্যাঁ না, আগে কিনে খেয়েছি, তারপর ফ্রিতে দিয়েছে।
ভালো
ভালোবাসা, পরেরটা ভালোবাসা ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট। বহুদিন পর তৃপ্তি করে এক প্লেট পুরো আনলিমিটেড বিরিয়ানি খেলাম, মানে কম সম না, পুরো যা দিয়েছে দাদা পুরোটা খেয়েছি, মানে এত তৃপ্তি সহকারে খেয়েছি। মানে আমি বলতে পারি, অনেকে বলতে পারো যে মধ্যমগ্রাম বা অনেক জায়গাতে আনলিমিটেড বিরিয়ানি দেয়, ভালো ভালো দেয়। একবার তোমরা এদিকটায় একবার এসে বিজয়দার বোম্বে বিরিয়ানিটা ট্রাই করতে পারো। এবং দেখা হচ্ছে পঁচিশে ডিসেম্বর ওপেনিংয়ে সাহেব কলোনি মোড়ের একদম সামনে বোম্বে বিরিয়ানির নতুন আউটলেট গ্র্যান্ড ওপেনিংয়ে। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।